এই যারা আয়োজন করেছে আয়োজক কমিটিকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সুন্দর একটি সুন্দর সময় সুন্দর একটা পদক্ষেপ নিয়ে আমাদেরকে তথা এই সমাজের সমস্ত ছেলেদেরকে একটু ব্যস্ততার মাধ্যমে খেলাধুলো করার জন্য সুযোগ সৃষ্টি করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাবো যেন এই সিনাবহ ঐতিহ্যবাহী সিনাবহ গ্রামের বিভিন্ন সময়ে বিভিন্ন বিনোদনমূলক যেন বিভিন্ন অনুষ্ঠান আমাদের এই যুব সমাজের উদ্যোগে যেন হয়, আমরা যেন বিনোদনমুখী এরকম হই যেন আমরা সবসময় আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের সংস্কৃতির বাইরে যেন না যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সামনের খেলা উপভোগ করার জন্য সকলকে আবার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে, যেহেতু আমাদের খেলাটা শেষের দিকে, আমি শ্রদ্ধেয় বড় ভাই আমাদের এই ওয়ার্ডের বিএনপির সহসভাপতি শ্রদ্ধেয় বড় ভাই সালাম আব্দুল সালামকে সংক্ষিপ্ত আকারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। যুব সমাজের উদ্যোগে 2025 সনের ফুটবল টুর্নামেন্ট প্রথম ব্যাচ শেষ হয়ে যাচ্ছে।
আগামী সপ্তাহে কেরা খেলবো?
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আবুল বাশার 4 নং ওয়ার্ড বিএনপি এবং প্রধান অতিথি জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, বাংলাদেশ বিএনপি কালিয়াকৈর থানা সাবেক সহসভাপতি এবং এলাকার উপস্থিত যুব সমাজ নেতৃবৃন্দ, আজকের এই খেলা সুন্দরভাবে খেলা উদযাপন হতেছে। আশা করি আগামীতে আরো সুন্দর খেলা খেলবে এবং উপভোগ করবেন।
বেশি পারবে পাইলে।
এই বলে আমি আজকে খেলার শুভকামনা করে আমি এই
আমি আরো পরিচয় করে দিচ্ছি 4 নং মৌচাক ইউনিয়নের সাবেক সদস্য আমার প্রিয় ভাই মোহাম্মদ সিরাজ ইসলাম সিরাজকে আমি পরিচয় করে দিচ্ছি। আমি এ পর্যায়ে পরিচয়।